মহিলা আম্পায়ারের অধীনে খেলবে না তামিম ইকবাল, মুশফিক, মাহমুদুল্লাহ এবং তাদের দল, এরকম একটা খবরে গত 2-3 সপ্তাহ, 2-3 সপ্তাহ না, প্রায় এক সপ্তাহের মতো বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, ক্রিকেট পাড়া সব কিছু খুবই গরম যে মুশফিক মাহমুদুল্লাহ তারা তো একটু হুজুর টাইপের মানুষ, নামাজ কালাম পড়ে, তো তারা নাকি ম্যাচ চলাকালীন সময়ে যখন মহিলা আম্পায়ার খেলতে নামছে সেটা নিয়ে তারা আপত্তি জানিয়েছে যে আমরা মহিলা আম্পায়ারের অধীনে খেলবো না। তামিম ইকবালও নাকি সেই সাথে সাথে যোগ দিয়েছিলেন, খেলবেন না, এরকম একটা খবর ছাপা হয়েছে। এই খবর ছাপার পরে যেটা হয়, আমাদের এই মুশফিক, মাহমুদুল্লাহ, তামিম বা সিনিয়র প্লেয়ারদেরকে নিয়ে একটা খবর নিলে, সে খবর লিখলে সেটা ছড়িয়ে যায়। আর মোটামুটি এটার বাস্তবতা কতটুকু সেটা বাস্তবভিত্তিক হোক কিংবা না হোক, পত্রপত্রিকায় কিংবা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের কোনো শিরোনাম দিয়ে কোনো খবর লিখলে এগুলো খুবই সেন্সিটিভ ব্যাপার। তো এই টাইপের কোনো শিরোনাম দিয়ে লিখলে এখানে কোশ্চেন মার্ক থাকুক কিংবা ওই যে আপনার যেই একটা ই থাকে সেটা থাকুক বা না থাকুক, মানুষ তো এখন শিরোনাম খুব একটা পড়তে যায় না, জানে যে শিরোনাম যেটা হয় বিস্তারিত বিবরণ আসলে ওরকমটা হয় না। এখন সবাই এই জিনিসটা নিয়ে অনেক বেশি মাতামাতি করতেছে, মাহমুদুল্লাহ, মুশফিক, তামিম ইকবালকে ধুয়ে দিচ্ছে। সত্যিকার অর্থে আমার সামনে যখন এই শিরোনামে খবরটা আসছে, আমি এটা খুব একটা আমলে নেই নেই। আমলে না নেওয়ার কারণ হচ্ছে, দেখেন আজকে ফেসবুক চালাই প্রায় 12-13 বছর হয়ে গেছে, এই ধরনের শিরোনাম দিয়ে যখন কোনো খবর ছাপা হয় বা কোনো কিছু ফেসবুকে আসতো, সেগুলো হয়তো বা আজ থেকে 7-8 বছর আগে এই জিনিসগুলাকে <clears throat> বোকামি করতাম যে ভিতরে কি আছে সেটা না পড়ে একটা শিরোনাম পড়ে সেটা নিয়ে একটা মতামত বা মন্তব্য দিয়ে ফেলতাম, করে ফেলতাম, ভিতরে অন্য কথা লেখা থাকে। এখন কথা হচ্ছে ভিতরে কি লেখা থাকলো সেটা তো ব্যাপার না, এই ধরনের শিরোনাম দেওয়া এটাই তো খুবই জঘন্য একটা ব্যাপার যে একটা প্লেয়ারদেরকে নিয়ে এক ধরনের মানে যে কোনো মানুষেরই মান সম্মান হানি করার মতো কথাবার্তা লিখে এইভাবে মানুষের কাছে রিচ পাওয়া, এটা আমাদের মানে সাংবাদিকতার, আমাদের সংবাদপত্র কিংবা আমাদের টেলিভিশন মিডিয়াতে এই ব্যাপারটা খুবই কমন হয়ে গেছে। নেগেটিভ মার্কেটিং, নেতিবাচকভাবে মানুষের কাছে খবর পৌঁছে দেওয়া। জানে যে কোন জিনিসগুলো নিয়ে মানুষ মাতামাতি করবে, তাদের খবরগুলো ছড়াবে, সেটা রুমার হোক সেটা রিয়েলিটি হোক, এগুলো ছড়িয়ে যাবে। মানুষ বেশিরভাগই রিপোর্ট পড়ে না। তা আমার সামনে যখন এই ধরনের শিরোনাম দিয়ে কথাবার্তা আসে, আমি সচরাচর এগুলো ইগনোর করি এবং যথারীতি এই মেসেজটাও যখন আমার সামনে আসছে আমি ইগনোর করছি। এবং ইগনোর করার কিছু কারণ আছে। আমি জানতাম যে এই ধরনের কিছু অবশ্যই তারা করবে না, তারা এরকম ধরনের মন মানসিকতার প্লেয়ার না। তারা জানে এই জিনিসগুলা কিভাবে একটা বাজে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। সুতরাং এই ধরনের কাজ কারবার তারা করবে বলে আমার একটা বিশ্বাস ছিল। অতীতেও এরকম অনেক ঘটনা হয়েছে, যেসব ঘটনাকে আমি কখনো আমলে নেই নাই এবং সেটা আমলে না নেওয়ার পিছনে যে কারণগুলো ছিল সেই কারণগুলো পরবর্তীতে দেখা গেছে সত্যি হয়েছে। যেমন গত কয়েক বছর আগে একটা মেয়ে তার মা হারিয়ে যাওয়ার পর সে প্রচণ্ড রকম কান্নাকাটি করে সব জায়গায় একটা আলোড়ন সৃষ্টি করে ফেলেছিল। এই ব্যাপারটা নিয়ে মানুষ খুব বেশি ইমোশনাল হয়ে তাকে, সেই মেয়েটাকে একেবারে খুব উপরে নিয়ে গেছে। একটা মেয়ে তার মায়ের জন্য কীরকম কান্নাকাটি করতেছে, আবেগ। কিছুদিন পরে সেটা মিথ্যা প্রমাণিত হইল। তার কিছুদিন পর একটা ছেলে পাঞ্জাবি পরা, চাদর পরে, সে রাস্তার মধ্যে অ্যাডভার্টাইজিং করতেছিল, ভাতের বিনিময়ে পড়াতে চাই, কারণ দেশে চাকরি বাকরি নাই, সে MBA complete করে বসে আছে কিন্তু তার চাকরি নাই, চাকরির হতাশায় সে ঘুরে ফিরে তখন এইভাবে দেওয়া শুরু করলো। মানুষ খুবই আবেগ আপ্লুত হয়ে গেল যে দেশের বর্তমান কি অবস্থা, একবেলা ভাতের বিনিময়ে পড়াতে চায়। পরে যেটা বের হলো সে একটা ধান্দাবাজ। কেন জানি অটোমেটিক্যালি সিক্সার সেন্স কাজ করে, মনে হয় যে এই জিনিসগুলো আসলে ধান্দাবাজি ছাড়া আর কিছুই না, এবং সেটা বাস্তবে রূপান্তরিত হয় কিছু এই কয়েকদিন যেতে না যেতেই। এরকম আরও অনেক ঘটনা আছে আমাদের দেশে হয়। এখন দেশের অনেক মানুষ ফেসবুক ইউজ করে, হাজার লক্ষ কোটি মানুষ, কিন্তু সবাই তো সেমভাবে চিন্তা ভাবনা করে না। অনেকেই ওই শিরোনামটা পড়েই একটা তাদের মতামত দিয়ে ফেলে বা নিজের মতো করে আবার মশলা টশলা মাখিয়ে পোস্ট লিখে এটা শেয়ার করা শুরু করে, আবেগ নিয়ে খেলতে পছন্দ করে, ব্যাপারটা অনেক বেশি বাজে হয়ে যায়।
আর অনেকেই আছে পড়ে পড়ে সত্যটা জানে, বাট এটা নিয়ে আর তারা কিছু বলে না, তারা চুপচাপ থাকে, কারণ জানে এটা সত্যতা নিয়ে কথা বললে কিছু হবে না, বা তারা এগুলো নিয়ে মাথা ঘামায় না। মানে সুশীল সমাজের অনেকেই আছে, আমি একেবারে দেখতেই যাই না, কারণ জানি যে কোনো না কোনো সময় আসল সত্যটা বের হয়ে আসবে, আমার এগুলো নিয়ে এত মাথা ঘামানোর দরকার নাই। তো ঠিক এই ব্যাপারটা নিয়েও আমি সেমই চিন্তা করছিলাম যে এটা যা হয়েছে এগুলা সত্যিকার অর্থে কিছু না, এবং গত দুই একদিন আগে সেটা সত্যতা বের হলো যে ব্যাপারটা তারা যেভাবে লিখছে, যেভাবে বলছে, ব্যাপারটা ঠিক তা না যে মহিলা আম্পায়ার তাই তারা খেলতে আপত্তি জানিয়েছে, বিষয়টা সেরকম ছিল না। বিষয়টা ছিল এরকম যে যেই খেলাটা হচ্ছিল সম্ভবত প্রাইম ব্যাংক এবং অন্য কোনো একটা দলের, আমার সঠিক মনে নাই, তাদের যে খেলাটা সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা খেলা, এবং যে মহিলা আম্পায়ার সেই খেলাকে পরিচালনা করবেন তিনি একেবারেই অনভিজ্ঞ নতুন একজন আম্পায়ার। এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে তারা চাচ্ছিল না, তাদের আপত্তিটা ছিল এই জায়গাতেই যেরকম একটা গুরুত্বপূর্ণ একটা ম্যাচে একজন অভিজ্ঞ আম্পায়ার না হলে যে কোনো ধরনের ভুল সিদ্ধান্ত হতে পারে, আর এরকম ভুল সিদ্ধান্ত যে কোনো একটা দলের পক্ষে কিংবা বিপক্ষে গেলে একটা ম্যাচের জন্য খুব বড় রকমের ব্যবধান তৈরি করে দিতে পারে। মনে করেন একটা অনভিজ্ঞ যেহেতু আম্পায়ার, সেটা পুরুষ হোক নারী হোক, পুরুষের ক্ষেত্রে হতে পারে, সে যদি একটা ভুলভাল এলবিডব্লিউ আউট দিয়ে দেয় তাহলে কি রকম অবস্থা হতে পারে? বা একটা ওয়াইড হলো, সেই হোয়াইট বলটা দিল না, একটা নো বল হলো, সেই নো বলটা দিল না, তো যে কোনো একটা পক্ষ, একটা দলের জন্য সেটা ভালো বয়ে আনতে পারে, অন্য একটা দলের জন্য খুবই খারাপ হতে পারে। এগুলো হতেই পারে, কারণ প্রথম ম্যাচ নার্ভাসনেস থাকতে পারে, আম্পায়ার ভুল করতে পারে। তাছাড়া ব্যাটা মানে পুরুষ মানুষের খেলার যেহেতু চলতেছে, পুরুষ মানুষ যদি একটু জোর গলায় আপিল করে বসে, ভয়ে যদি আপিলটা তারা আম্পায়ার সেই বলারদের পক্ষে দিয়ে দেয়, তাহলে একটা কত বড় ক্ষতি যারা ব্যাটিং করতেছে তাদের জন্য হতে পারে না? এটা তো আপত্তি থাকতেই পারে। এখন খবরটাকে যদি এইভাবে ছড়ানো হয়, এটা নিশ্চয়ই এটার পিছনে কোনো বাজে উদ্দেশ্য আছে। এগুলো কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলো করে। আমাদের দেশে এগুলো হয় এবং এগুলা হচ্ছে, ভবিষ্যতেও হবে। এগুলো দায়ভার কেউ নেয় না, দায়ভারই বা কি নিবে? কারণ এগুলোর আসলে কোনো বাছ বিচার নেই। যারা এই ধরনের খবরগুলো ছড়ায় তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ তৈরি করা যায় না, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যায় না, কোনো সুফল পাওয়া যায় না, যার কারণে এগুলো মাত্রাতিরিক্তভাবে বেড়ে যাচ্ছে এবং বেড়েই যাবে।
এটার যে একটা সুষ্ঠু তদন্ত হবে, যে এই ধরনের খবর যারা ছেপেছে তাদেরকে যে বিচার আওতাধীন করা হবে, সেরকম কোনো কিছু স্টেপ তো কেউ নিবে না, বা একটা সঠিক একটা তদন্ত তো হবে না। এখন মাহমুদুল্লাহ, মুশফিক এবং তামিম তারা বলছে, তারা ক্লারিফিকেশন দিয়েছে যে এরকম কোনো ঘটনাই না, ঘটনা যেটা হয়েছে যে একটা গুরুত্বপূর্ণ ম্যাচে একজন অনভিজ্ঞ আম্পায়ার ম্যাচ পরিচালনা করবে, আমরা জাস্ট এটারই বিরোধিতা করেছি। এখানে নারী একজন আম্পায়ার আমাদের এই ম্যাচটি পরিচালনা করবে, সেই বিষয়ে আমাদের কোনো সমস্যা নেই। তো যেই একটা মানহানি হয়ে গেছে, যারা অলরেডি গালিগালাজ দিয়ে ফেলেছে তারা তো এই গালিগালাজ ফেরত দিতে পারবে না, তারা তো কথাগুলো তো তারা শুনে ফেলেছে, তাই না? তো এই যে একটা খানিক সময় যে মানুষের মন ক্ষুণ্ণ করে দেওয়া, এখন কোন বাজ বিচারে এগুলো থেকে মানে তাদেরকে প্রাপ্য সম্মানটাকে ফিরিয়ে দেওয়া যাবে? যাবে না। এই জিনিসগুলো ভবিষ্যতেও হবে। তো আমার ভিডিও আপনারা যারা দেখছেন তাদেরকে দেখেন, মানুষ মাত্রই ভুল, আমরা সবাই ভুল করি। এরকম ভবিষ্যতে আরও অনেক খবর আমাদের সামনে আসবে, কিন্তু সেগুলো আমাদের আসলে যাচাই বাছাই করা উচিত। আমরা খুব সহজেই দুই একটা কমেন্ট দেখে, দুই একটা পোস্টের দুই একটা লাইন পড়ে আমরা ভালোভাবে সেটা যাচাই বাছাই না করে নিজেদের মতো একটা কথা লিখে ফেলি, শেয়ার করে ফেলি, গালিগালাজ করে ফেলি। এই জিনিসগুলো কমন সেন্সের ব্যাপার, একটু নিজের কমন সেন্স ইউজ করতে হয়, একটু ধৈর্য ধরে পুরো ব্যাপারটা জানতে হয়, পড়তে হয়। আপনার যদি ভালো না লাগে আপনি ইগনোর করবেন, আপনি ওই জিনিসটাকে মাথায় নেবেন না, দরকার হলে পুরোটা ইগনোর করবেন, কিন্তু মানুষকে না জেনে না বুঝে খুব সহজে গালিগালাজ দিয়ে ফেলবেন না। এটুকুই। আশা করি ভবিষ্যতে এই ধরনের আজে বাজে নিউজ বা কোনো মানে আবেগ আপ্লুত কোনো ব্যাপার নিয়ে আমরা সহজে আবেগ আপ্লুত না হয়ে যাই, একটু যাচাই বাছাই করব এবং তারপর একটা সিদ্ধান্ত নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।